আজ আমি রান্না করব ছোলার ডালের বড়া। এর জন্য আমি 1 কাপ ছোলার ডাল পাটায় বেটে নিয়েছি। এর সাথে যে উপকরণগুলো দিব সেটা হলো চালের গুঁড়া, এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, এখানে নিয়েছি লবণ, হলুদ, জিরা গুঁড়া, কাশ্মীরি মরিচের গুঁড়া আর গোটা জিরা। এখন আমি এই উপকরণগুলো ডালের মধ্যে দিয়ে দেব। মরিচ কুচি আর পেঁয়াজ কুচি দিচ্ছি, সামান্য হলুদ, লবণ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং গোটা জিরা। গোটা জিরা দিলে বড়াটা খেতে অনেক ভালো লাগে এবং মচমচে করার জন্য আমি চালের গুঁড়া দিলাম সামান্য পরিমাণ। এখন আমি এটা হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সকল উপকরণ দিয়ে আমার মাখানো হয়ে গেছে। এখন আমি রান্নার সুবিধার জন্য এটা এভাবে শেপ দিয়ে নেব। আপনারা এভাবেই সুন্দর করে শেপ দিয়ে নিতে পারেন। এখন আমি এগুলো তেলে ভেজে নেব।
তেল গরম হয়ে গেছে, এখন আমি এক একটা করে দিয়ে দিলাম।
রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।